হ্যালো বন্ধুরা, আমি তনয়। তো বন্ধুরা তোমরা সব ভালো আছো তো? আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন আমি ভিডিও এনেছি। তো বন্ধুরা আজকে আমি তোমাদের একটা দেখাবো। দেখো বন্ধুরা, এই যে পেন্সিল ব্যাটারিগুলো আছে, এই পেন্সিল ব্যাটারি দিয়ে এই যে 4 in 1 যে এলইডিগুলো আছে, এলইডি এই পেন্সিল ব্যাটারি, একটা পেন্সিল ব্যাটারি দিয়ে কীভাবে এই 4 in 1 এলইডিগুলো জ্বালাতে হয় সেটাই বন্ধুরা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এমনি কিন্তু একটা পেন্সিল ব্যাটারি দিয়ে জ্বলবে না। দেখাচ্ছি বন্ধুরা তোমাদের। দেখো এই ঘুরিয়ে দিচ্ছি প্লাস মাইনাস। দেখো বন্ধুরা, একটা পেন্সিল ব্যাটারিতে জ্বলবে না, দেখেছো বন্ধুরা? তো আমি দেখাবো তোমাদের এই একটা পেন্সিল ব্যাটারি দিয়ে কীভাবে এই 10খানা 4 in 1 LED জ্বালাতে হয় সেটাই তোমাদের আমি দেখাবো। তার আগে বন্ধুরা আমি এই ডুমগুলো সব প্লাস প্লাস করে প্লাস প্লাস মাইনাস মাইনাস করে সব ঝালাই করে নেবো পরপর করে, তারপরে আমি লাগাবো। দেখো বন্ধুরা, শুধু প্লাস প্লাস মাইনাস মাইনাসে দিতে হবে। এই আমি একটা একটা করে ঝালাই করে নেবো। দেখো বন্ধুরা, আমি সেটা প্লাস প্লাস মাইনাস মাইনাসেই ঝালাই করবো, এগুলো সিরিজ করবো না, আমি প্যারালাল করে দেবো। করে কীভাবে একটা পেন্সিল ব্যাটারি দিয়ে 10খানা 4 in 1 LED ডুম জ্বালাতে হয় তো তোমাদের আমি সেটাই আজকে দেখাবো। দেখো বন্ধুরা, 10খানা ডুম আমি ঝালাই করব।
দেখো বন্ধুরা, তার ছোট হয়ে গেছে, তারটা আমি জুড়ে নেবো। এখনও দুটো রুম বাকি আছে, এই দুটো রুম আমি আবার জুড়বো। দেখো বন্ধুরা, প্লাস সাইডের ডুমগুলোর পয়েন্টগুলো সব ঝালাই হয়ে গিয়েছে। আমি আবার মাইনাস সাইডে ঝালাই করব। এবার আমি মাইনাস সাইডটা ঝালাই করবো বন্ধুরা। প্লাস সাইডটা সব ঝালাই হয়ে গিয়েছে। বন্ধুরা, মাইনাস সাইডটা আমি ঝালাই করছি, প্লাস সাইডটা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা তার ছোট হয়ে গেছে, তার ঝালাই জুড়তে হবে।
এই দেখো বন্ধুরা, মাইনাস সাইডটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই পাশটা প্লাস, এই পাশটা মাইনাস। তো বন্ধুরা আমি দেখো এই পেন্সিল ব্যাটারি একটা ব্যাটারি দিয়ে এই ডুমগুলো 10খানা ডুম জ্বালানোর জন্য আমি নিয়েছি এই বোর্ডটা। ঠিক আছে বন্ধুরা, এই বোর্ডটা দিয়ে আমি আবার কানেকশানটা দেবো, আমি দিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে একটা পেন্সিল ব্যাটারি দিয়ে এই 10খানা এই যে 4 in 1 এলইডিগুলো আছে সেটাই জ্বালাতে হয়। তো চলো কানেকশানটা করি। এই এটা মাইনাস আছে বন্ধুরা, এই মাইনাসটা মাইনাসে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই সাইডটা প্লাস আছে বন্ধুরা, এই দেখুন এটা আমি প্লাসে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে সার্কিট বোর্ড। তো বন্ধুরা চলো আমি ব্যাটারিতে আবার কানেকশান দিই, দিয়ে তোমাদেরকে দেখাই কীরকম জ্বলে। এই দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা, এই একটা পেন্সিল ব্যাটারি দিয়ে এতগুলো ডুম কত সুন্দর জ্বলছে। এই দেখো বন্ধুরা, এই একটা পেন্সিল ব্যাটারি দিয়ে 10খানা 4 in 1 কীভাবে জ্বালাতে হয় বন্ধুরা তোমাদের আমি দেখালাম আজকে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা অবশ্যই অবশ্যই করে দেখো, পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর বলে দিই বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার পর ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে বন্ধুরা জানিয়ে দিও ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো। তো বন্ধুরা টাটা, বাই বাই।